আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার শ্বশুরবাড়িতে আগে অনেকগুলো নারকেল গাছ ছিল, তবে সবগুলো কাটতে কাটতে এখন একটাতে এসে দাঁড়িয়েছে, মানে এই শুধু একটা নারকেল গাছ আছে। আর আমাদের এই ঘর উঠানোর সময় আর একটা কাটা হয়েছে, আর বাকি নারকেল গাছগুলো আমার ভাসুরদের ঘর উঠানোর সময় বা বিভিন্ন কাজে কাটা হয়ে গিয়েছে, এখন আর নাই। তো আজকে ছাদ থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে আজকে মজাদার খাবার তৈরি করেছিলাম, সেটা হচ্ছে হাতের রুটি, তার সাথে মরিচ ভর্তা আর নির্ভেজাল খেজুরের গুড়। তারপরে দুপুরের রান্নাও মোটামুটি করে নিয়েছি। তারপরে এখন ছাদে চলে এসেছি। আর আজকে কিন্তু রোদ যেমন বাতাসও তেমন, মানে অনেক বাতাস, তো মনে হচ্ছে আজকে রাত্রে অনেক শীত পড়বে। আর গত কয়েকদিন ধরে তো শীত মোটামুটি ভালোই পড়ছে, আর গ্রামে তো এমনিতেই শীতের প্রকোপ বেশি থাকে। তো ছাদে এসেছি, আমাদের গাছগুলো একটু ঘুরে দেখি। তাছাড়াও আর একটা কারণ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান আগে গাছগুলোর কি অবস্থা দেখি। আমাদের এই গাছগুলো দেখুন একেবারে কুকড়ে জাতা মাতা অবস্থা। তো আপনাদের যদি জানা থাকে যে টমেটো গাছ এই মানে কোঁকড়ানো থেকে কি করে রক্ষা করা যায়, তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এই জায়গাকার গাছ দুটো তো মারাই গেল, মানে একেবারেই অবস্থা খারাপ। আর এই পাশেও একই অবস্থা, এই যে কয়েকটা গাছ ভালো আছে। তো গতকাল ছাদে এসেছিলাম বিকালবেলা, ছাদে এসে দেখলাম যে আমাদের মিষ্টি কুমড়া গাছে একটা মিষ্টি কুমড়া জালি পড়েছে, কিন্তু এটা বড় হবে কিনা আল্লাহ পাকই জানেন। এই যে দেখুন, আমার মনে হচ্ছে যে কঞ্চিতে বেঁধে এই জায়গাটাই ছিলে গিয়েছে। তো যাই হোক, বড় হোক বা না হোক, অবশেষে একটা মিষ্টি কুমড়ার জালি দেখা গেল। শীতের সময় রোদ হলে বেশি ভালো লাগে। আর আমাদের এই যে শসাটা মাশাআল্লাহ আরো বড় হয়েছে, আর গাছটাও যেন আরো বেশি সুন্দর হয়েছে। দেখুন, এই যে দেখুন শসা বেশ বড় হয়েছে, কিন্তু বড় হলে হবে কি, মাঝখানে এই যে ছিদ্র হয়েছে, মনে হচ্ছে এটা আর মানে নষ্ট হওয়ার দিকে চলে যাচ্ছে। গাছে আরো কয়েকটা জালি পড়েছে। জালি বলতে শসার যে নতুন মানে নতুন যে ছোট থাকতে যে ই হয় না, ফল ধরে সবজির আর কি, সেগুলোকে জালি বলে গ্রাম্য না আঞ্চলিক ভাষায়।
তা আমি ছাদে এসেছি কিন্তু অন্য কারণে। এই যে দেখুন আমাদের মিষ্টি কুমড়া গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে। তো এর আগে তো একটা করে ফুটতো, তো একটা করে ফুটলে কি হয় আসলে ওটা কিন্তু খাওয়া যায় না, একটা করে কাকেই দেবো আর কাকেই দেবো না, আর একটা করে তো আর আসলে রান্নাও করা যায় না। তো আজকে চারটা মিষ্টি কুমড়ার ফুল ফুটেছে। তা আমরা সদস্য সংখ্যা চারজন, আর আমার মেয়ে তো আসলে ওইভাবে খাওয়া শেখে নাই, তো ওকে বাদ দিলে তিনজন, আমি, বর্ণমালার বাবা আর বর্ণমালার দাদিমা। আমি ভাবলাম যে চারটা যেহেতু ফুটেছে, আর গত 2-3 দিন আগে দুটা বর্ণমালার বাবা তুলে নিয়ে গিয়ে ফ্রিজে রেখেছে, তো ওই দুটো যদি ভালো থাকে আর এই চারটা, এইগুলো দিয়ে আজকে বড়া বানাবো, এই জন্যই এসেছি। তো ফুলগুলো তুলে নিই। অবশেষে আমার শখ পূরণ হলো। শখ বলতে আমার খুব ইচ্ছে ছিল যে আমার নিজের গাছ থেকে সবজি তুলবো, তারপরে যে মরিচ ধরে মরিচ তুলবো। তো আজকে দুপুরের রান্না তো মোটামুটি হয়েছে, মাছ দিয়ে খলসে মাছ আর কি, খলসে মাছ দিয়ে বেগুন আর মূলা এগুলো দিয়ে মাখা মাখা একটা তরকারি রান্না করেছি। তো যে বেগুনটা দিয়েছে ওটা কিন্তু আমাদের গাছের বেগুন। আমাদের যে একটা গাছে সুন্দর বেগুন ধরেছিল, বেশ বড় হয়েছিল, ওই বেগুনটা আজকে তুলে রান্না করেছি। আর এখন এই যে ফুল চারটা তুলে নিলাম, ডালের মানে মসুরের ডাল দিয়ে ফুলের বড়া বানাবো, তার সাথে আলাদা করেও মসুরের ডালের বড়া বানাবো, কারণ বর্ণমালার দাদিমা খুব পছন্দ করে মসুরের ডালের বড়া গরম ভাতে খেতে। এজন্য ভাবছি যে কয়েকটা বড়া বানিয়ে দেব। এই চারটা তো এখন নিলাম, আরো দেখুন অনেকগুলো ফুল আছে, সেগুলো ফুটবে, অল্প দিনেই ফুটে যাবে। এই যে দেখুন এগুলো আমার মনে হচ্ছে 2-3 দিনেই ফুটবে।
তো ফুল তোলা হয়ে গিয়েছে, এবার নিচে চলে যাই। মেয়েকে গোসল করাতে হবে। মেয়ে ঘুমিয়েছিল, উঠেছে, এখন গোসল করিয়ে দেব, তারপরে ফুলের বড়া বানাবো। কুমড়ো ফুল ধুয়ে নিয়েছি, আর এদিকে যে একটা ডাটা মতো থাকে সেটা ফেলে দিয়েছি, মাঝখানে ছোট্ট একটা ফুল থাকে সেটা ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি ডাল আর লবণ, হলুদ, তারপরে কাঁচামরিচ, তার সাথে দিয়েছি মসুরের ডাল দিয়েছি অবশ্য, আর দিয়েছি এই চালের গুঁড়া অল্প একটু, যাতে একটু বেশি মুচমুচে হয়। আর এখানে আলাদা এটা দিয়ে ফুল দিয়ে ভাজি করব, আর আলাদা ডালের বড়া বানাবো। এই জন্য এখানে কাঁচামরিচ, হলুদ, লবণ, পেঁয়াজ যা যা লাগে দিয়ে রেখেছি। আগে ফুলের বড়াটা বানিয়ে নিই। ফুলের সাথে এই ডাল যে একটা মিক্স তৈরি করেছি, এটা ভালোভাবে কোটিং করে নেব। একটু বেশি সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম, এপাশ ওপাশ করে দুই পাশে লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
বাকি আর দুটো আছে, সে দুটো ভেজে নিব। আসলে বর্ণমালার বাবা যে গতদিন দুটো তুলে ফ্রিজে রেখেছিল, সে দুটো নষ্ট হয়নি দেখছি, এই জন্য 6টা হয়ে গিয়েছে। তো ওই দুটো সহ ছাদ থেকে যে তুলে নিয়ে আসলাম 4টা, সে চারটাই ভেজে নিচ্ছি। দেখুন বাটিতে একটুখানি লেগে আছে, আমি এই বাটির মধ্যেই এই যে ডালের বড়ার এগুলো মাখিয়ে নেব। কুমড়ো ফুলের বড়া বানিয়ে নিয়েছি, আর কয়েকটা ডালের বড়া বানানো হয়ে গিয়েছে। এখন এই যে আর অল্প কয়েকটা আছে, তো এগুলো বানিয়ে নিই। সবগুলো বড়া বানিয়ে নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা ভাত, আর তার সাথে যদি থাকে এই কুমড়ো ফুলের বড়া আর ডালের বড়া, তাহলে আসলে খাবারটা জমে একাকার। আর কুমড়ো ফুলের বড়া যদি হয় তারপরে নিজের গাছের, তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।